সাতটি ধ্বংসকারী জিনিস থেকে বেঁচে থাকতে বলা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদেরকে সাতটি ধ্বংসকারী জিনিস থেকে বেঁচে থাকতে বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাতটি ধ্বংসকারী জিনিস থেকে বেঁচে থাকো। সাহাবীগণ বলেন, সেগুলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ১ নম্বর শিরক করা, ২ নম্বর যাদু করা, ৩ নম্বর অবৈধভাবে মানুষ হত্যা করা, ৪ নম্বর সূদ ভক্ষণ করা, ৫ নম্বর ইয়াতীমের সম্পদ ভক্ষণ করা, ৬ নম্বর যুদ্ধের মাঠ হতে পালিয়ে যাওয়া এবং ৭ নম্বর নিরীহ সতীসাধী ইমানদার নারীদের প্রতি মিথ্যা অপবাদ দেওয়া। হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী, মুসলিম, মিশকাত। আল্লাহ তাআলা আমাদের এই সাতটি ধ্বংসকারী জিনিস থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুন। আমিন।